আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব মজাদার রামেনের রেসিপি। এই শীতের সন্ধ্যায় বা শীতের সকালে গরম গরম এরকম Ramen খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাজারে থাকা যে কোনো ধরনের প্যাকেট Noodles দিয়ে এই মজাদার রামেনটি তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি পাঁচ চা চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি একটি কড়াইতে। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে কিছু ভেজিটেবলস ভেজে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি বা ভেজিটেবল ব্যবহার করতে পারেন। এখানে আমি গাজর এবং বরবটি নিয়েছি। যেই সবজি আপনারা ব্যবহার করেন না কেন একটু লম্বা সাইজ করে কেটে নিয়ে রামেনে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখানে আমি গাজর এবং বরবটিকে এভাবে লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তারপর সয়াবিন তেলে মাঝারি আঁচে খুব ভালোভাবে ভেজে নিত নিব। এগুলো কিন্তু অতিরিক্ত পুড়িয়ে ভাজা যাবে না, হালকা নরম হয়ে আসা অবধি রং ধরার আগ পর্যন্ত ভেজে জাস্ট সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে সবজিগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আমি চপস্টিকের Ramen দিয়ে এই মজাদার রামেনটি তৈরি করে দেখাবো। আপনারা বাজারে থাকা কোকোলা Noodles বা ম্যাগি Noodles বা Mr Noodles, যে কোনো Noodles দিয়েই এই মজাদার রামেনটি তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি ভেজিটেবলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে আমি এগুলোকে তুলে নিব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই সয়াবিন তেলে আমি অল্প পরিমাণ রসুন কুচি ভেজে নিব। এই সেম কড়াইতেই কিন্তু আমি রামেনটি একবারে রান্না করে নিচ্ছি। এখানে আমি তেলের ওপর রসুন কুচি দিয়ে দিচ্ছি।
রসুন কুচি দিয়ে তেলের ওপর খুব ভালোভাবে নাড়তে হবে। এখানে খুবই কম পরিমাণ, জাস্ট এক চা চামচ পরিমাণ রসুন কুচি আমি ব্যবহার করছি। রসুনটিকে লালচে বাদামি করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। আপনারা রামেনে যে যে পরিমাণ স্যুপ রাখতে চান সেই অনুযায়ী পানি ব্যবহার করবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করছি, খুব বেশি পরিমাণ ঝোল আমি রাখবো না। এই দেড় কাপ পরিমাণ পানি খুব ভালোভাবে গরম করে বলক উঠে আসলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব নুডলসের কেকটি। পানিতে খুব ভালোভাবে বলক উঠে এসেছে। এবার আমি নুডলসের কেকটি দিয়ে তারপরে নুডলসের মধ্যে থাকা গুঁড়া মশলাটি দিয়ে দিচ্ছি। আপনারা যেই Noodles দিয়ে এই রামেনটি তৈরি করবেন সেই নুডলসের প্যাকেটে যে গুঁড়া মশলাটি থাকবে সেটি কিন্তু ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে গুঁড়া মশলা দিয়ে নুডলসটিকে আমি পানিতে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব নুডলসের প্যাকেটের মধ্যে থাকা সসটি। এখানে আমি রামেনের Noodles ব্যবহার করছি, এজন্য এর মধ্যে রামেনের একটি সস ছিল, আমি সেই সসটি এর মধ্যে দিয়ে দিব। আপনারা যদি নর্মাল Noodles দিয়ে Ramen তৈরি করতে চান সেই ক্ষেত্রে tomato ketchup, hot chilli sauce, বাসায় থাকা যে কোনো ধরনের সস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটি রামেনের ফ্লেভার পাবেন। রামেনের প্যাকেটে থাকা যেই সসটি ছিল সেটি আমি এবার নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়ে আমি এবার Ramen পরিবেশনের জন্য চলে যাব। Ramen তৈরি করা কিন্তু খুব সহজ, এটি তিন চারটি উপকরণ দিয়ে পরিবেশন করতে হয়। এই রামেনটি পরিবেশন করার জন্য আমি প্রথমেই চিকেন ফ্রাই করে নিয়েছি। আমার চ্যানেলে অলরেডি চিকেন ফ্রাই রেসিপি আছে, আপনারা যে কোনো ধরনের চিকেন ফ্রাই কিন্তু এই রামেনের সাথে পরিবেশন করে নিতে পারেন। নুডলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার এটিকে আমি একটি বোলে ঢেলে নিব। রামেনে পরিবেশন করার জন্য আমি আগে একটি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম এবং চিকেনও ফ্রাই করে নিয়েছি। এবার বোলের ওপর একে একে সমস্ত উপকরণগুলো আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডিম। ডিমটিকে আমি দু টুকরো করে এভাবে সাজিয়ে দিচ্ছি। এভাবে Ramen সাজালে কিন্তু Ramen দেখতে অনেক সুন্দর লাগে।
এছাড়া আপনারা যদি এভাবে বাচ্চাদের Ramen তৈরি করে দেন, এভাবে সাজিয়ে দেন, তাহলে কিন্তু তারা খেতে অনেক পছন্দ করবে। এবার একে একে সিদ্ধ করে রাখা ভেজে নেওয়া সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি একেবারে সবজিগুলো ভেজে নিয়েছি, আপনারা চাইলে হালকা সিদ্ধ করে তারপরে সবজিগুলো ভাজতে পারেন। এবার আমি যে চিকেন ফ্রাইটি করেছিলাম সেই চিকেন ফ্রাইটিও রামেনের এক সাইডে দিয়ে নিচ্ছি। সব শেষে আমি কিছু সাদা তিল রামেনের উপর ছড়িয়ে দিব। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই গরম গরম Ramen তৈরি করে এই শীতের সন্ধ্যায় খাবেন। Thanks for watching my video.